দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে দিয়ে থাকি। তো যথারীতি শুরু করছি দৈনিক প্রথম আলো পত্রিকা দিয়ে। দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো এখানে মলাট প্রথম পাতায় রয়েছে, মলাট রয়েছে। এরপরে আমরা যাচ্ছি প্রথম পাতার খবর। সেখানে বলা হচ্ছে খালেদা জিয়া কথা বলছেন, তবে এখনো সংকট কাটেনি, হাসপাতালে ভর্তি। তারপর যে খবর, ফেসবুক পোস্টে তারেক রহমান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। পুলিশ কমিশনের খসড়ায় আমলাতন্ত্রের হস্তক্ষেপ। সাংবাদিকদের সিইসি তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণার সম্ভাবনা রয়েছে। ভূমিকম্প নিয়ে ভুয়া তথ্যের ছড়াছড়ি। বিশ্ববাজারে সর্বনিম্ন, দেশে চড়া চালের দাম। এ হচ্ছে রোববারের খবরের দৈনিক প্রথম আলো পত্রিকার প্রথম পাতার খবর। এরপরে আমরা যাচ্ছি দৈনিক আমার দেশ পত্রিকায়। আমার দেশ পত্রিকায় আজকে যেটি প্রধান খবর সেটি হলো এখনো সংকটাপন্ন খালেদা জিয়া, উদ্বিগ্ন দেশবাসী। খালেদা জিয়ার লাগানো কাঁঠালি চাপার গাছে হাসিনার কোপ। আমরা এই খবরটা যদি পড়ি, কাঁঠালি চাপা খালেদা জিয়ার প্রিয় ফুল। 1991 সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি তেজগাঁও প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাঁঠালি চাপার একটি গাছ লাগিয়েছিলেন। কিন্তু 1996 সালে তৎকালীন প্রধানমন্ত্রী, এরপরে যে খবর, এরপর হচ্ছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথা জেনে খালেদা জিয়ার লাগানো কাঁঠালি চাপার গাছটি কেটে ফেলার নির্দেশ দেন। 2001 সালে প্রধানমন্ত্রী হয়ে নিজ কার্যালয়ে এসে এই ঘটনা জেনে খালেদা জিয়া মর্মাহত হয়েছিলেন। যাই যাই দিন সম্পাদক শফিক রহমানের কাছে তিনি তার এই দুঃখের কথা জানিয়েছিলেন। বৃহস্পতিবার তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে ঘটনাটি অনুসন্ধান করেছি। কাঁঠালি চাপার গাছটি সেখানে দেখতে পাইনি। কাঁঠালি চাপার গাছটির পাশেই ছিল স্বর্ণ চাপার গাছ, সেটি অবশ্য আছে। গাছটি লাগিয়েছিলেন প্রধানমন্ত্রীর তৎকালীন মুখ্য সচিব। 1991 থেকে 96 সালে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন তার উপপ্রেস সচিব হিসেবে দৈনিক বাংলা থেকে লিয়েনে সে অফিসে কর্মরত ছিলাম। কোনো এক বৃক্ষরোপণ সপ্তাহে তিনি কাঁঠালি চাপার গাছটি লাগিয়েছিলেন। এই হচ্ছে আমার দেশের খবর। আমার দেশ পত্রিকার আরো যে খবরগুলো রয়েছে সেখানে আমরা যদি যাই, দখল দূষণ সংক্রমণের দুর্বিষহ রাজধানীর নাগরিক জীবন। ফেসবুক পোস্টে তারেক রহমান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়।
জামায়াত জোটের শীর্ষ নেতারা প্রার্থী হবেন যেসব আসনে। হাসিনাকে ১০০ কোটি ঘুষ, ট্রান্সকমের সিইও সিমিনের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। দৈনিক আমাদেশ পত্রিকার খবর দেখলাম। আমরা এই পর্যায়ে যাচ্ছি দৈনিক সমকাল পত্রিকা। দৈনিক সমকাল পত্রিকা আজকের যেটি প্রধান খবর হচ্ছে, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হয়নি, তবে স্থিতিশীল আছে। চিকিৎসা হচ্ছে অবস্থার কিছুটা উন্নতি হলে বিদেশে নেওয়ার চিন্তা। ৩ দফা কিডনি ডায়ালাইসিস, চিকিৎসকদের কথায় কিছুটা সাড়া দিয়েছেন, হাসপাতালে ভিড় না করার অনুরোধ। সোনাদিয়া দ্বীপে দখল, অবৈধ নির্মাণ। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত কচ্ছপের ডিম পাড়ার মৌসুম। গত মৌসুমে সৈকত থেকে ডিম সংগ্রহ করা হয়েছিল ৩,৫০০। ২০২০ সাল পর্যন্ত কচ্ছপ বছরে ১০,০০০-এর বেশি ডিম পাড়ত। কিন্তু চলতি বছরের নভেম্বর পর্যন্ত ডিম দিতে কোনো কচ্ছপ সৈকতে আসেনি। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে জানা যায়, কক্সবাজারের মহেশখালী উপজেলায় সোনাদিয়া দ্বীপের সংকটাপন্ন পরিবেশের কথা। দেশে ফিরতে বাধার কথা বললেন তারেক রহমান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও নীতিমালায় বড় পরিবর্তন। আমরা এই পর্যায়ে যাচ্ছি, আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকায় আজকের যেটি প্রধান খবর করা হয়েছে সেটি হলো, জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়া, সব পথ মিশে গেছে যেখানে। গোটা জাতির কাছে আপোষহীন এক আবেগের নাম খালেদা জিয়া। আপোষহীন এবং খালেদা জিয়া যেন সমার্থক শব্দ। আপোষহীন শব্দটি উচ্চারণ করা মাত্র যে কেউ বুঝতে পারেন তার কথা বলা হচ্ছে। ভোটের মাঠে বিরোধ থাকলেও খালেদা জিয়ার প্রশ্নে সবাই এক। দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি আপোষহীন অবস্থান ও সাধারণ মানুষের প্রতি ভালোবাসা প্রমাণিত। ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয়, দেশে ফিরতে সরকারের কোনো আপত্তি নেই। নামের অধিকাংশ ফ্ল্যাটে তালা। নির্বাচন ও গণভোটের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। আমরা এই পর্যায়ে যাচ্ছি একটি ইংরেজি দৈনিক, আমাদের হাতে রয়েছে Times of Bangladesh. Times of Bangladesh পত্রিকার আজকের যেটি প্রধান খবর করা হয়েছে সেটি হলো, "Not my decision, Tarique's post ignites political storm. Khaleda remains critically ill amid public concern. CEC at mock vote in full schedule in second week of December. Entrepreneurs seek political commitment for economic future. Government reject long-term stay for new Rohingya entrants." Times of Bangladesh পত্রিকার আমরা খবরগুলো দেখলাম। তো দর্শক, আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের জানিয়ে দিলাম। যারা অনুষ্ঠান দেখলেন সবাইকে ধন্যবাদ।